আজকে এই আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের সম্প্রীতি ভবন এর ভিত্তিপোট স্থাপন উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি সংশ্লিষ্ট সকলকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি যখন ওনাকে অনুরোধ করলাম এরপর একটা অনুষ্ঠানের জন্য সাথে সাথে রাজি হলেন এবং আমরা সব সময় এ দেশের ধর্ম বর্ণ গোত্র সকল সম্প্রদায়ের সাথে আমরা আমরা এবং একসাথে বাস করতে চাই একটা একটা সম্প্রীতির দেশ এ দেশে হাজার হাজার বছর ধরে সকল ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে আমরা শান্তিতে বসবাস করে আসছি সেটারই একটা প্রতিফলন আজকের এই অনুষ্ঠান এটা শুধু একটা সংস্কৃতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষেই একটা অনুষ্ঠান নয় এখানে আমরা একটা সংস্কৃতির একটা সমাবেশ করেছি সেখানে সকল ধর্ম বর্ণ গোত্রের লোকজন আছে আমরা এভাবেই আমরা আমাদের দেশটাকে দেখতে চাই এই গৌতম বুদ্ধের যে নীতি অহিংস বাদ সম্প্রীতি মানুষের প্রতি ভালোবাসা হিংসা বিদ্বেষবিহীন দেশ এটাই আমরা গড়ে তুলতে চাই এবং আমরা চাই সবাই একসাথে এখানে সুন্দরভাবে বসবাস করব সেই উদ্দেশ্যে আমরা সব সময় কাজ করে যাচ্ছি এর আগে কঠিন জীবরদান একটা অনুষ্ঠান হয়েছিল আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল আমরা এসেছিলাম তখনও জিওসি নয় পজিটিভ ডিভিশন তার লোকজন দিয়ে আমরা সবসময় শান্তি শৃঙ্খলা বজায় রেখেছি এখন এই সংবিধি এর জন্য

ইনশাআল্লাহ আমরা সবাই আপনাদের সাথে আছি এদেশে এদেশ সভা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবার এ দেশ এই সমৃদ্ধি বজায় রেখে আমরা বাস করতে চাই আবার আমি আমার জীবনের একটা বড় সময় জীবনের শুরুতে যৌবনের একটা বড় সময় নিয়েছিলাম আমি কাজ করেছি সেখানে আমরা প্রত্যেক প্রকল্পভাবে বৌদ্ধ সম্প্রদায়ের সাথে জড়িত ছিলাম সেখানে অনেক কঠিন জীবনদান অনুষ্ঠান হয়েছে সেখানে গিয়েছি এবং তাদের সাথে অতিপ্রত কাজ করেছি আমরা চাই সেরকম হিল ফ্যান্ডস এ ভগত চট্টগ্রামী আমি শান্তি বিরাজ করে তার জন্য যা কিছু করতে হয় আমরা করতে রাজি আছি সমগ্র দেশে এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য যা কিছু করতে হয় সেটা আমরা করতে সবসময় সদা প্রস্তুত থাকবো আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে আবার ধন্যবাদ জানাচ্ছি ওনার অনেক কর্ম ব্যস্ততার মাঝেও তিনি রাজি হয়েছেন এখানে এসে এবং উনি আমাকে অনুপ্রাণিত করেছেন এই কাজের জন্য এই জন্য ওনার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমরা ইনশাল্লাহ সবাই মিলে এই দেশ জাতিকে একটা শান্তির জায়গায় নিয়ে যেতে চাই গৌতম বুদ্ধের বাণী এখন এই বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা শান্তির দেশ চাই শৃঙ্খলার দেশ চাই আমরা এখানে হারাহারি দেশ চাই না সবার সমস্ত বিভিন্ন মত থাকতে পারে কিন্তু অবশেষে আমরা সবাই সবাইকে যেন একে অপরের আমাদের নিজস্ব আমরা অবশ্যই কাজ করব কিন্তু আমরা একে অপরের প্রতি যেন শ্রদ্ধা বক্তা থাকে সেদিকে আমাদের লক্ষ্য রাখা অত্যন্ত জরুরি সবাই ভালো থাকবেন আবার আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সকলকে আমাকে এখানে অমন্ত্রণ করার জন্য পৃথিবীর সকল প্রাণী সুখী হয়